ভোগালো চোটই, সোনা হাতছাড়া হওয়ার পর জানালেন Neeraj Chopra. প্যারিস অলিম্পিক্সের জ্যাভলিনে সোনা জয়ের অন্যতম দাবিদার ছিলেন Neeraj Chopra. সোনার ছেলেকে নিয়ে সোনা জয়ের আশায় বুক বেঁধেছিল আসমুদ্র হিমাচল। বর্ষা হাতে নিজের সেরাটা উজাড় করে দিলেন নীরজ। মরশুমের সেরা পারফরমেন্সটাও করলেন প্যারিস গেমসের মঞ্চে। তবুও অলিম্পিক্সে ব্যাক টু ব্যাক সোনা জয়ের স্বপ্ন অধরাই থেকে গেল। সন্তুষ্ট থাকতে হলো রূপো নিয়েই। নীরজকে ছাপিয়ে সোনা জিতলেন পাকিস্তানের আরশাদ নাদিম। 92.97 মিটার জ্যাভলিন ছুড়ে অলিম্পিক্সে রেকর্ড গড়লেন পাক জ্যাভলার। এই প্রথম কোনো বড় প্রতিযোগিতা আরশাদের কাছে হারলেন নীরজ। ভারতীয় জ্যাভলার স্পষ্ট জানিয়ে দিলেন, দিনটা আরশাদের ছিল। সেরাটা দিয়েও সবসময় শীর্ষে থাকা সম্ভব হয় না। সব দিন সবার সমান যায় না। আমি যখন জ্যাভলিন ছুটছি তখন আমার ফোকাস বারবার চোটের দিকে চলে যাচ্ছিল। রানআপটাও ভালো হচ্ছিল না, গতিও কম ছিল। সবটা মাথায় রাখতে গিয়েই এমন হয়েছে। তবে আমার এখনও অনেক কিছু দেওয়া বাকি আছে। এখন সময় আরও উন্নতি করার।